শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আজকে একটা নতুন shooting location নিয়ে। আজকে আছি হচ্ছে বোলপুরেই একটা নতুন লোকেশন, থিয়েটার হাউস মিলন মেলা। তো আজকে আপনাদের দেখাবো থিয়েটার হাউস মিলন মেলার shooting লোকেশনটা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Just Chill With Sumit. এই shooting লোকেশনের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, বেশি দূর না, এটা bolpur বাস স্ট্যান্ড থেকে মাত্র 5 কিলোমিটার। আর এটা আমার কুটির যে আছে, আমার কুটিরের বাদিক দিয়ে ঢুকে সোজা আসলেই এই লোকেশনটা। তো আজকে আমি এই লোকেশনটা আপনাদের কাছে এক্সপ্লোর করবো। যাদের প্রয়োজন এই shooting য়ের জন্য তারা এই লোকেশনটা দেখতে পারেন।
তো থিয়েটার হাউসে যাওয়ার আগে একবার চলুন ঘুরে আসি আমার কুটিরের মুখটায়, যেখানে shooting location একটা আছে, সেই লোকেশনটা দেখে নিই একটু। থিয়েটার হাউস গেছি, তার আগে আমরা যেখান থেকে গেছিলাম সেই জায়গাটা একটু দেখিয়ে নিচ্ছি। এই রাস্তাটা দেখুন একবার, লাল মোরাম মাটি, দুদিকে বেশ সুন্দর গাছগাছালি আছে। এই জায়গাটা shooting য়ের জন্য খুব আইডিয়াল, ফাঁকা রাস্তা। আপনাদের মোটামুটি ভালোই লাগবে যাদের লোকেশনগুলো পছন্দ, এবং যারা ঘুরতে আসতে চান তারাও এখানে আরামসে ঘুরতে আসতে পারবেন। এবং এটা এইখানে মানুষে বেড়াতেও আসে। তো আমরা shooting য়ের জন্য এসেছি। এই আমার কুটির বাঁদিক দিয়ে আমার কুটিরে ঢুকে গেছে এই রাস্তাটা। এখান থেকে সেই আমার কুটিরের সামনে আমরা shooting করছি, আমার কুটির ওইটা। ওখানে আপনারা জিনিসপত্র কিনতে পারবেন। এই রাস্তাটা পাকা রাস্তা, মাটির রাস্তা থেকে এসে। তো এই জন্যে আমরা এখন shooting টা করছি। তো shooting জোনটা দেখে নিন একবার, কত সুন্দর জায়গাটা। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন না, এখানে সকালবেলা খেজুরের রস এসে জাল দিয়ে গুড় বানায় এবং সেই গুড়গুলোকে বিক্রি করে। ডাইরেক্ট এখান থেকেই বিক্রি হয়, এখানেই তৈরি হয়, এখানেই বিক্রি হয়। তো এটা হচ্ছে আমার কুটিরের মোড়। সেখান থেকে এখন যাচ্ছি হচ্ছে আমরা থিয়েটার হাউসের দিকে। তো থিয়েটার হাউসে যাওয়ার আগে রাস্তাটা বাঁদিকে, ডান দিকে যে রাস্তাটা রয়েছে সেটা একটা মাটির রাস্তা চলে গেছে, সোজা গেলে নদী পড়বে ওই রাস্তা দিয়ে। জায়গাটা ভালো, বেশ নিরিবিলি জায়গা। তো যারা ঘুরতে আসে তারা এইসব জায়গায় ঘুরে যায়। চলুন আপনাদের নিয়ে যাই আবার সেই থিয়েটার হাউসে।
থিয়েটার হাউস মিলন মেলা, এটা ইটালিয়ান থিয়েটার। আজকে যাচ্ছি এর ভিতরে। শুরুতেই একটা ছোট্ট মন্দির বট গাছের তলায়। এই গেটটা এরকম আছে, এদিকে ঘর আছে।
এই থিয়েটার হাউস মিলন মেলাটা প্রায় 18 বিঘা জমির উপরে তৈরি, যেখানে বিদেশ থেকে সব আসে গান শিখতে, স্কলারশিপ নিতে। তো আজকে সেই জায়গায় আমরা আছি, এই জায়গাটাই ঘুরে আপনাদেরকে দেখাই, চলুন।
এই ঘরটা পুরোটা মাটির তৈরি, উপরে বাঁশের চাল দিয়ে। এখানে ওরা গান প্র্যাকটিস করে। এটা থিয়েটার হাউস, এটা এদের রিহার্সাল রুম অ্যাকচুয়ালি। দেখুন কত বড় রুমটা, পুরোটাই মাটির দেওয়াল বেড়া দিয়ে।
আমি দেখেছি রে ভাই।
ও কিরে, কার নাম্বার সেভ? কাজকে ফোন করছিলাম আমার তোর নাম্বার সেভ আছে, কোনো একটা কাজে গেছিলি।
দেখুন পুকুরটায় কত শালুক ফুল রয়েছে, কত সুন্দর লাগছে দেখতে।
আচ্ছা ট্রেন।
মানে আমি আপনারা ক্যামেরা কতটা ভালো দেখতে জানি, আমি সামনাসামনি দেখেছি, এত সুন্দর লাগছে। লাল শালুক ফুল পুরো পুকুরে ফুটে রয়েছে শালুক ফুল। আমি চেষ্টা করবো এটা রাতের বেলাও দেখানোর, যদি আমি আলো পাই।
এগুলো হচ্ছে shooting location.
বন্ধ করা কি এটা ফাঁস।
এই ইতালিয়ান থিয়েটার লোকেশনটা খুব ভালো লোকেশন এবং অনেকটা জায়গা নিয়ে জায়গাটা, গাড়ি পার্কিংয়ে ভালো জায়গা আছে। সম্ভবত এটা ওপেন থিয়েটারের জায়গা। হ্যাঁ, ওপেন থিয়েটার, সুন্দর একটা পরিবেশ, সুন্দর জায়গা। পুকুর আছে এদিকে।
এই পার্কিং জোন। ফার্স্ট দূরে যে বাসটা দাঁড়িয়ে আছে ওখানে একটা গেট আছে, ওটা আগিয়ে আসলেই আর একটা গেট পড়বে। এই যে লেখা আছে গেটে থিয়েটার হাউস মিলন মেলা, যেটা ইটালিয়ান থিয়েটার নাম এটা। আর তার পাশেই রয়েছে হচ্ছে বনবীতির হেসেল ঘর, দূরে দেখতেই পাচ্ছেন ওই যে। তার পাশেও বেশ ভালো জায়গা আছে, পাকা রাস্তা, পাশে জঙ্গল আছে, ইউক্যালিপটাস গাছ আছে, খুব ভালো একটা পরিবেশ। এই গেট দিয়ে ঢুকলে এখানে পার্কিং জোন, অনেক গাড়ি এখানে ধরবে। আর সামনে রয়েছে একটা ওপেন থিয়েটার মঞ্চ আর কি। এই যে লোকেশনটা।
এই বিল্ডিংটা যেদিকেই যাবেন পুরোটাই লোকেশনটা খুব ভালো, শুটিংয়ের জন্য একদম আইডিয়াল। যে কোনায় যাবেন সে কোনাটাই মনে হয় যেন এখানেই shooting করি, এত সুন্দর একটা জায়গা। মানুষ এখানে ঘুরতেও আসে, যারা বেড়াতে আসে বোলপুরে, আমার কুটিরে যারা আসে তারা এসব জায়গায় ঘুরে যায়, খুব ভালো জায়গাটা।
আর ব্যাক সাইডে যে বিল্ডিংটা আছে, উপরে দুটো ঘর আছে, নিচে দুটো ঘর আছে। ইটালিয়ান থিয়েটার, এখানে বিদেশ থেকে প্রতি বছরই ওয়ার্কশপের জন্য আসে, এবারও আসবে। এক মাস দু মাস ধরে বিদেশে ওয়ার্কশপ করে, ওখান থেকে চলে যায়। বাউল গানের উপর ওয়ার্কশপ হয়, ভালোই লাগে জায়গাটা।
দেখুন রাত্রেবেলা পুকুরে শালুক ফুলগুলো কত সুন্দর লাগছে, দেখুন মনটা জুড়িয়ে গেল পুরো দেখে। তাই আপনাদেরকে দেখালাম রাতের শালুক ফুল। দিনে দেখিয়েছিলাম, বলেছিলাম রাতে পারলে দেখাবো, রাতেও দেখিয়ে দিলাম।
আজকে আমার shooting লোকেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনারা আমার পাশে থাকলে আমি এরকম ভিডিও আরও বানাতে পারবো, উৎসাহ পাবো। তাই বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবেন। যখন আমি নেক্সট ভিডিও আপলোড করব সাথে সাথে তার নোটিফিকেশান আপনার মোবাইলে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখাবে আগামী দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।